এক ছোট্ট মেয়ে অ্যানি, যে স্বপ্ন দেখে তার বাড়ি ফিরে যাওয়ার, কিন্তু এই পথ সহজ নয়। এখন এই জাদুর জগতে তার বন্ধু হয় এক কাকতাড়ুয়া, যার মাথায় বুদ্ধি তো নেই, কিন্তু হতে চায় অসীম জ্ঞানী। এক যন্ত্রমানব, যার হৃদয় নেই, তবুও সে অনুভব করতে চায় সবকিছু। আর এক ভীতু সিংহ, যে হতে চায় সাহসী, কিন্তু পথে আসে একের পর এক বাধা। এখন তারা কিভাবে নিজেদের ইচ্ছে পূরণ করবে, তাই জানবো আমাদের আজকের গল্পে। পিঙ্ক সিটি নামক এক জাদুর নগরীতে ডায়না নামের এক দুষ্ট জাদুকরী থাকে। সে এক বিশেষ পানীয় বানাতে ব্যস্ত, কেননা এই জাদুকরী পানি পান করলে সে অমর হয়ে যাবে। ঠিক তখনই একটি পাখি জাদুকরীর প্রাসাদে চলে আসে। সেই পাখিটি দুষ্টু জাদুকরীকে জানায়, যদি তুমি তোমার সেই জাদুকরী জুতা ডাইনি ভ্যালেরিকে দিয়ে দাও, তাহলে সে তোমাকে একটি জাদুর লাঠি দেবে। কিন্তু রানী পাখির কথা না শুনে নিজের কাজ করতে থাকে। তাই পাখি নিজেই কাচ ভেঙে সেই জাদুকরী জুতোগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করে। এতে রানী ভীষণ রেগে যায় আর পাখিটিকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। তারপর সে তার প্রাসাদের এক প্রহরীকে আদেশ দেয় কিয়াম্বার নামক এক জাদুকরী ফুলটি নিয়ে আসার জন্য, যা 20 বছর পর একবার ফোটে। রানী সেই ফুলটি পানিতে মিশিয়ে এক জাদুর সৃষ্টি করে বলে ওঠে, এখন আমি একাই রাজত্ব করব। তারপর জাদুকরী প্রাসাদ থেকে বের হয়ে যায়। এরপরই আমাদের গল্প চলে আসে পৃথিবীতে, যেখানে অ্যানি নামের এক ছোট্ট মেয়ে তার মা বাবার সাথে ছুটি কাটানোর জন্য ঘুরতে যাচ্ছিল। কিন্তু সে সারাদিনই মোবাইলে গেম খেলতে পছন্দ করে। তাই তার বাবা মা মোবাইলের গেম থেকে তার মনোযোগ সরানোর জন্য বাইরে নিয়ে এসেছে, কিন্তু এতে কোনো কাজ হয় না। তাই তার বাবা মোবাইলটি নিয়ে নেয়। এতে অ্যানি রেগে গিয়ে গাড়ি থেকে নেমে যায়। সেই সুযোগে তার বাবা মোবাইলটি ভ্যানে রেখে দেয়। আসলে তারা এই ভ্যানেই থাকে। এটা দেখে অ্যানি সামনে এগিয়ে যায়, আর ঠিক তখনই এক বিশাল বালির ঝড় তাদের দিকে আসতে থাকে, যা জাদুকরী তার জাদু দিয়ে পৃথিবীকে ধ্বংস করার জন্য তৈরি করেছে। বিশালাকার সেই ঝড়কে এগিয়ে আসতে দেখে তারা গাড়ির দিকে যেতে থাকে, কিন্তু অ্যানি ভুল করে ভ্যানে উঠে পড়ে। ঝড়কে আরও এগিয়ে আসতে দেখে অ্যানির বাবা গাড়ি চালাতে শুরু করে। এদিকে অ্যানির ভ্যান সেই ঝড়েই আটকে যায়। অ্যানি ভীষণ ভয় পেয়ে যায়। সে তার বাবাকে ডাকতে থাকে, আর সেই ভ্যান বালুর ঝড়ে আটকে যায়। তার সাথে তার কুকুরটিও ছিল।
সবশেষে ঝড়টি আবারও জাদুকরীর প্রাসাদে এসে আছড়ে পড়ে আর বিশালাকার ভ্যানের নিচে চাপা পড়ে জাদুকরী সেখানেই মারা যায়। এদিকে অ্যানি যখন তার জ্ঞান ফিরে পায় তখন সে দেখে তার কুকুর কথা বলতে পারে। এতে অ্যানি অবাক তো হয়, কিন্তু সে ভাবে হয়তো এটা কোনো স্বপ্ন। কিন্তু শীঘ্রই সে বুঝে যায় এটা কোনো স্বপ্ন নয়, ভ্যান যে কোনো সময় পড়ে যেতে পারে। তাই সে তার মোবাইলটি নিয়ে ভ্যান থেকে লাফ দিয়ে বেরিয়ে আসে। এদিকে প্রাসাদের প্রহরী আড়াল থেকে সব দেখছিল। অ্যানি জাদুকরীর তৈরি এক জাদুর শহর দেখতে পায়। সেই শহরের ছোট ছোট মানুষ অ্যানির ভ্যানকে এক উড়ন্ত বাড়ি ভাবছিল আর অ্যানিকে কোনো ছোট্ট পরী, যে কিনা তাদের সেই দুষ্টু জাদুকরীর হাত থেকে বাঁচিয়েছে। ঠিক তখনই প্রহরী তাদের বলে ওঠে, আমি হলাম এই রাজ্যের নতুন রাজা। এটা শুনে সবাই হাসতে শুরু করে। তারা বলে, আমাদের এত খারাপ সময় এসেছে যে এখন প্রহরীকেও রাজা ভাবতে হবে, আমাদের রানী হবে ছোট্ট পরী। ঠিক তখনই এক উজ্জ্বল আলো থেকে বেরিয়ে আসে জাদুকরী অ্যালিনা। সে হলো জাদুকরীর বোন, কিন্তু সে একেবারে জাদুকরীর মতো নয়। অ্যানি অ্যালিনাকে জিজ্ঞেস করে, এটা কোন জায়গা? অ্যালিনা জানায়, এটা এক জাদুর জগৎ। দুষ্টু জাদুকরী যখন পৃথিবীকে ধ্বংস করার জন্য বালুর ঝড় সৃষ্টি করেছিল তখন আমি সেই ঝড়ের দিক পরিবর্তন করে দিই, কিন্তু আমি জানতাম না তুমি সেই ভ্যানে ছিলে। এদিকে অ্যানির এসব শুনতে ভালো লাগছিল না, সে তো শুধু বাড়ি ফিরে যেতে চাইছে। তাই সে অ্যালিনাকে বলে, আমি আমার বাবা মার কাছে যেতে চাই, তুমি কি আমাকে তোমার জাদু দিয়ে সেখানে নিয়ে যেতে পারবে? কিন্তু অ্যালিনা তাকে জানায় এটা তার পক্ষে করা সম্ভব নয়। সে অ্যানিকে একটি জাদুর পাহাড় দেখায়। এই পাহাড় পাড়ি দিয়ে ব্লু সিটি নামক এক শহরে গেলে তুমি গুডউইন নামক এক রাজাকে পাবে। সেই তোমাকে নিজের জগতে ফিরে যেতে সাহায্য করবে। তবে এখানে যেতে হলে তোমাকে নিঃস্বার্থভাবে তিনজনকে সাহায্য করতে হবে। সে অ্যানিকে ব্লু সিটি যাওয়ার পথ দেখিয়ে দিয়ে অদৃশ্য হয়ে যায়। এদিকে সেখানকার মানুষেরা তাকে রানী বানাতে চায়, কিন্তু অ্যানি তো নিজের জগতে ফিরে যেতে চায়। তাই সে ব্লু সিটি যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার সময় সে দেখে তার এক পায়ে জুতো নেই। এখন এই জুতো ছাড়া সে কিভাবে যাবে? তখনই তার কুকুর প্রাসাদ থেকে দুষ্টু জাদুকরীর সেই জাদুর জুতো এনে দেয়। যদিও জুতাটি বড় ছিল, কিন্তু জাদুর কারণে তা অ্যানির পায়ের মাপের হয়ে যায়। এরপর অ্যানি তার কুকুরকে সাথে নিয়ে ব্লু সিটির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এদিকে ব্লু সিটির রানী ভ্যালোরিকে দেখানো হয়। এই ভ্যালোরি পাখির কাছে জাদুর জুতোর জন্য বার্তা পাঠিয়েছিল। এখন পাখি এসে তাকে জানায় দুষ্টু জাদুকরী মারা গেছে। এটা শুনে ভ্যালোরি তো খুব খুশি হয়ে যায়, কারণ এখন সে খুব সহজেই জুতোগুলো নিয়ে নিতে পারবে। এরপর ভ্যালোরি সেই রানীর শরীর একটি চাদর দিয়ে ঢেকে দেয়। সে পাখিকে জুতোগুলো নিয়ে আসতে বলে, কিন্তু পাখি তাকে জানায় এক ছোট্ট মেয়ে জুতাগুলো নিয়ে গেছে।
এটা শুনে ভ্যালোরি ভীষণ রেগে যায়। সে পাখিকে জুতোগুলো নিয়ে আসতে বলে, তাই পাখি জুতোর খোঁজে উড়ে চলে যায়। কিন্তু ভ্যালোরি পাখির উপর ভরসা করতে পারছিল না, তাই সে পাখির উপর নজর রাখতে তার জাদুর চোখ পাখির পেছনে ছেড়ে দেয়। এদিকে অ্যানি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু সে তখনও এমন কাউকে খুঁজে পায়নি যাকে সে সাহায্য করতে পারে, কারণ সাহায্য করলেই তো নিজের জগতে যেতে পারবে। হাঁটতে হাঁটতে সে এক কুমড়ো খেতে চলে আসে, যেখানে সে এক কাকতাড়ুয়াকে দেখতে পায়। এদিকে অ্যানি যখন সবকিছু দেখছিল তখন সে কারো শব্দ শুনতে পায়। কুকুরটি বলে কাকতাড়ুয়া কথা বলতে পারে, কিন্তু অ্যানি সেটা বিশ্বাস না করে এগিয়ে যেতে থাকে। ঠিক তখনই পাখিটি এসে অ্যানির সাথে কথা বলতে শুরু করে। সে বলে, আমি খুব বিপদে পড়েছি, তাই তোমার সাহায্য দরকার। এটা দেখে কাকতাড়ুয়া ইশারায় অ্যানিকে বোঝানোর চেষ্টা করে যে পাখি মিথ্যা বলছে। এদিকে অ্যানিও সেটা দেখতে পেয়ে কাকতাড়ুয়ার কাছে আসে। পাখি তখন কাকতাড়ুয়াকে বলে, আমি শুধু সেই জাদুর জুতো চাই, তাই তুমি এ ব্যাপারে নাক গলিও না। এদিকে পাখিকে কাকতাড়ুয়ার সাথে কথা বলতে দেখে অ্যানির অনেক ইন্টারেস্টিং ফিল হয়, তাই সে তাদের ছবি তুলতে শুরু করে। আর এটা দেখে পাখি ভাবে হয়তো অ্যানি তার উপর কোনো জাদু করছে, তাই সে ভয় পেয়ে পালিয়ে যায়। এদিকে কাকতাড়ুয়া অ্যানিকে কিছু বোঝানোর চেষ্টা করছে, কিন্তু মুখ না থাকায় সে কিছুই বলতে পারছে না। সবকিছু বুঝে অ্যানি তার মুখ এঁকে দেয়। আর আঁকা শেষ হতেই কাকতাড়ুয়া কথা বলতে শুরু করে। তাকে দেখে মনে হয় যেন এতদিনে মনের স্বাদ পূরণ হয়েছে। এদিকে অ্যানি কাকতাড়ুয়াকে তার সাথে যেতে বলে, কারণ গুডউইনের কাছে পৌঁছতে হলে তাকে তিনজন মানুষকে সাহায্য করে তার সাথে নিয়ে যেতে হবে। তাই অ্যানি কাকতাড়ুয়াকে বোঝানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কাকতাড়ুয়া কিছুতেই যেতে রাজি হচ্ছিল না। তাই অ্যানি একটা কৌশল করে। সে বলে, যদি তুমি আমার সাথে যেতে রাজি হও তাহলে গুডউইন তোমাকেও বুদ্ধিমান বানিয়ে দেবে, কারণ সে সবার মনের ইচ্ছা পূরণ করতে পারে। এদিকে বুদ্ধিমান হতে চাওয়া কাকতাড়ুয়া এটা শুনে সাথে সাথেই যেতে রাজি হয়ে যায়। এদিকে রানী পাখিকে ব্যর্থ হতে দেখে তার প্রহরীদের ভয়ঙ্কর নরখাদককে ডেকে নিয়ে আসার আদেশ দেয়। এখন শুধু সেই আমাকে জাদুর জুতো পেতে সাহায্য করতে পারে। এদিকে অ্যানি, কুকুর ও কাকতাড়ুয়া এগিয়ে যেতে থাকে। তখন অ্যানি মোবাইলের সিগন্যাল খুঁজছিল, যা দেখে কাকতাড়ুয়া খুবই অবাক হয়ে যায়। কিন্তু অ্যানি জানে না এরপর তার সাথে কি হতে চলেছে। অন্যদিকে সেই বন্দি নরখাদককে ভ্যালোরির কাছে আনা হয়। ভ্যালোরি তখন এক জাদুর মন্ত্র পড়তে শুরু করে, আর সাথে সাথেই কিছু মাশরুমের সৃষ্টি হয়।
যারা আবার মানুষের মতো কথা বলতে পারে। এদিকে নরখাদক তো মানুষের শব্দ পেয়ে খুব খুশি হয়ে যায়। ভ্যালোরি তখন নরখাদককে বলে, যদি তুমি আমার জন্য একটি ছোট্ট মেয়ের কাছ থেকে তার জুতোগুলো নিয়ে আসতে পারো, তাহলে আমি তোমাকে তোমার বাড়ির চাবিসহ মুক্ত করে দেব, সেই সাথে সেসব জিনিসও দেব যা তুমি পছন্দ করো। নরখাদক তার ইচ্ছে মতো মানুষ খেতে পারবে এই খুশিতে সে রাজি হয়ে জুতো আনতে চলে যায়। এদিকে অ্যানি যেতে যেতে একটি তেলের বোতল খুঁজে পায়। সে সেটা রেখে দেয়। তখনই কাকতাড়ুয়া কিছু শব্দ শুনতে পেয়ে সেদিকে যেতে থাকে। অ্যানি তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে পারে না, তাই সেও তার পিছু পিছু যায়। সেখানে গিয়ে তারা এক যন্ত্রমানবকে দেখতে পায়, যার শুধু মুখ নড়ছে। তাই অ্যানি তার মুখে কিছু তেল দিয়ে দেয়। তখন সবাই দেখতে পায় সে কথাও বলতে পারে। সে অ্যানিকে অনুরোধ করে যেন সে তার হাতে ও পায়ে কিছু তেল দিয়ে দেয়, যাতে করে সে চলাফেরা করতে পারবে। এবার সেই যন্ত্রমানব তার গল্প বলতে শুরু করে। অনেক বছর আগে সে এক রাজকুমারীকে ভালোবাসত, কিন্তু মেয়েটির মা তাকে পছন্দ করত না। তাই পিঙ্ক সিটির রানী তাকে তার জাদু দিয়ে এক যন্ত্রমানবে পরিণত করে দেয়। এতে সে তার অনুভূতি হারিয়ে ফেলে। তাই সে এখন তার প্রতিশোধ নিতে চায়। কিন্তু অ্যানি তাকে জানায়, রানী কিছুদিন আগেই মারা গেছে। এখন তুমি যদি চাও আমার সাথে গুডউইনের কাছে যেতে পারো, কারণ সে মানুষের মনের ইচ্ছা পূরণ করতে পারে। যন্ত্রমানব রাজি হয়ে যায় আর তারা সবাই মিলে এগিয়ে যেতে থাকে। যেতে যেতে অ্যানির কুকুরটি খেলতে শুরু করে। কুকুরকে খেলতে দেখে অ্যানি রেগে যায় আর কুকুরকে বকা দিতে শুরু করে। বকা দিতে দিতেই হঠাৎ করেই তার মায়ের কথা মনে পড়ে। নিজের পরিবারের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো নষ্ট করেছে এটা ভেবে অ্যানি অনেক দুঃখ পায়। এরপর অ্যানি হঠাৎ এক শব্দ শুনতে পায়, তাই সে সেদিকে যেতে থাকে। যেতে যেতে সে সেখানে গিয়ে কিছু মাশরুম দেখে এবং তার পাশে একটি বোর্ডে লেখা ছিল গুডউইন এখানেই থাকে, যা দেখে অ্যানি তো খুশি হয়ে যায় আর সেই পথ ধরে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে সে সেই নরখাদকের দেখা পায়, যাকে ভ্যালোরি পাঠিয়েছিল। এদিকে ভ্যালোরি সবকিছু দেখে খুব খুশি হয়ে যায়, যাক এবার তার পরিকল্পনা সফল হয়েছে। এদিকে অ্যানি সেই নরখাদককে তার ইচ্ছার কথা বলে, সে বাড়ি ফিরে যেতে চায়। নরখাদক তাকে জানায়, এতদিন আমি তোমারই অপেক্ষা করছিলাম। এবার সে অ্যানিকে তার গাড়িতে বসায়। অ্যানি ভাবে হয়তো এটা কোনো মেশিন, যাতে করে সে তার বাড়ি যেতে পারবে। এদিকে ভ্যালোরি তো খুব খুশি, কারণ সবকিছু তার পরিকল্পনা অনুযায়ী চলছে। কাকতারোয়া ও যন্ত্রমানব অ্যানিকে খুঁজতে খুঁজতে সেই গুহায় চলে আসে। সেখানে সে কুকুরকে একটি ফাঁদে ঝুলে থাকতে দেখে। সবাই মিলে অ্যানিকে বাঁচানোর জন্য এগিয়ে যেতে থাকে।
এবার নরখাদক অ্যানিকে একটি গাড়িতে বসায়, যা ছিল এক ধরনের চুলা। এদিকে তারা নরখাদককে দেখতে পায় আর তার পরিকল্পনা বুঝে যায়। কুকুরটি অ্যানিকে বাঁচানোর জন্য এগিয়ে আসে আর যন্ত্রমানব নরখাদকের সাথে লড়াই করতে শুরু করে। লড়াইয়ের এক পর্যায়ে কাকতারোয়া ও যন্ত্রমানব মিলে একটি পাথর নরখাদকের উপর ফেলে দেয়। এতে সে মারা যায়, যা দেখে ভ্যালোরি খুব হতাশ হয়ে যায়, কারণ এবারও সেই জাদুর জুতোগুলো সে নিতে পারেনি। এদিকে অ্যানি যখন সবকিছু বুঝতে পারে তখন সে কান্নায় ভেঙে পড়ে। তাই যন্ত্রমানব তাকে সান্ত্বনা দিয়ে বলে, আমরা খুব তাড়াতাড়ি গুডউইনের কাছে পৌঁছে যাব। এদিকে ভ্যালোরি যখন হতাশ হয়ে বসেছিল তখন পিঙ্ক সিটির সেই প্রহরী এসে ভ্যালোরিকে দুষ্টু রানী ডায়ানার জাদুকরি পানীয় দিয়ে বলে, আমি আপনাকে সাহায্য করতে প্রস্তুত, কিন্তু বিনিময়ে আমাকে পিঙ্ক সিটির রাজা বানিয়ে দিতে হবে। ভ্যালোরি এতে রাজি হয়ে যায় আর তাকে সেই জাদুকরি জুতো এনে দিতে বলে। এদিকে তারা এগিয়ে যাচ্ছিল, তখন কুকুরটি কোনো কিছুর গন্ধ পেয়ে সেদিকে দৌড়ে যায়। সবাই কুকুরটির পিছু পিছু গেলে তারা সেখানে একটি সিংহকে দেখতে পায়, যে কিনা কুকুরকে দেখেই ভয় পাচ্ছিল। এটা দেখে তো সবাই অবাক হয়ে যায়, কারণ সিংহ কি কখনো কুকুরকে ভয় পায়? সিংহ বলে, আমি খুব ভীতু মানুষ ছিলাম, কিন্তু পিঙ্ক সিটির দুষ্টু রানী আমাকে তার জাদু দিয়ে সিংহ বানিয়ে দিয়েছে। এখন আমি দেখতে সিংহর মতো হলেও বাস্তবে আমি এখনো ভীতু। তখন অ্যানি তাকে গুডউইনের কথা বলে, যার কাছে মানুষের ইচ্ছে পূরণের শক্তি আছে। সব শুনে সিংহ তাদের সাথে যেতে রাজি হয়। এবার তারা পাঁচজন একসাথে যেতে থাকে। হাঁটতে হাঁটতে হঠাৎই তাদের সামনে এসে পড়ে এক ছোট্ট ইঁদুর। ইঁদুরকে দেখে সিংহ কাঁপতে কাঁপতে তার লেজ গুটিয়ে ফেলে, যা দেখে কুকুর বলে ওঠে, তুমি তো এক বিশাল সিংহ, আর এত ছোট ইঁদুর দেখে ভয় পাচ্ছ, এতে তো তোমার মানই রইল না। এতে সিংহ কিছুটা লজ্জায় পড়ে যায়, তাই সে গর্জন করার চেষ্টা করে, কিন্তু গর্জনের বদলে সে ম্যাও বলে ডেকে ওঠে, যা শুনে ইঁদুর তো হেসে গড়াগড়ি খায়। অন্যদিকে সেই প্রহরী ভ্যালোরিকে এক দারুণ বুদ্ধি দেয়, যা শুনে ভ্যালোরি খুব খুশি হয়ে যায়। সে তার জাদু দিয়েই অ্যালির পথের ধারে কিছু সুন্দর ফুল ফোটায়, কিন্তু এই ফুলগুলো ছিল বিষাক্ত। যদি কেউ অনেকক্ষণ সেই ফুলের বাগানে থাকে তাহলে সেই ফুলের বিষক্রিয়ায় আস্তে আস্তে সে মারা যাবে। এদিকে অ্যানি যখন সেই ফুলের বাগানে চলে আসে তখন চারপাশের এত রঙিন ফুল দেখে সে মুগ্ধ হয়ে যায়। তাই সে এই সুন্দর মুহূর্তগুলো ছবিতে বন্দি করতে চায়। এদিকে ভ্যালোরি দূর থেকে সব দেখছিল আর মনে মনে হাসছিল, কারণ আর একটু পরেই সেই জাদুর জুতোগুলো তার হয়ে যাবে। এদিকে অ্যানি মাথা ঘুরে পড়ে যায়, তার সাথে সিংহ ও কুকুরও অজ্ঞান হয়ে যায়। কিন্তু কাকতারোয়া আর যন্ত্রমানবের কিছুই হয় না। তারা পুরো ব্যাপারটা বুঝতে পারছিল না, কারণ তাদের তো বুদ্ধি ছিল না।
তারা ভাবে হয়তো অ্যানির ঘুম পেয়েছে, কিন্তু ঠিক তখনই সেই ছোট্ট ইঁদুর এসে তাদের জানায় এই ফুলগুলো খুবই বিষাক্ত, এই ফুলের মাঝে বেশিক্ষণ থাকলে মানুষ মারাও যেতে পারে। এটা শুনে তারা অ্যানি ও কুকুরকে কোলে নিয়ে সেই বাগান থেকে বেরিয়ে আসে, কিন্তু সিংহ অনেক ভারী হওয়ায় তারা তাকে তুলতে পারেনি। এদিকে অ্যানি যখন চোখ খুলে তখন সে নিজেকে আবারও তার বাড়িতে দেখতে পায়। এরপর সে তার মা বাবাকে জড়িয়ে ধরে। তার মা তাকে জিজ্ঞেস করে, এতদিন তুমি কোথায় ছিলে? তখন হঠাৎ করেই অ্যানির কুকুরের কথা মনে পড়ে, তাই সে কুকুরটিকে খুঁজতে শুরু করে। ঠিক তখনই সে জেগে ওঠে আর বুঝে যায় এটা স্বপ্ন ছিল। সে কুকুরটির কাছে আসে। তখন ইঁদুর তাকে জানায়, আর কিছুক্ষণ থাকলে তোমরা হয়তো মারাই যেতে। অ্যানি তখন সিংহের খোঁজ করে জানতে পারে প্রচণ্ড ভারী হওয়ায় তারা সিংহকে নিয়ে আসতে পারেনি। এটা শুনে অ্যানি সিংহকে বাঁচাতে নিজেই যেতে চায়, কিন্তু যন্ত্রমানব তাকে বাধা দিয়ে বলে ফুলের বাগান খুবই বিষাক্ত, হয়তো সিংহ এতক্ষণে মারা গেছে। এটা শুনে অ্যানি কাঁদতে শুরু করে। ঠিক তখনই তারা সিংহকে একটি গাড়িতে দেখতে পায়। সিংহ তাদের দিকেই আসছিল। সবাই অবাক হয়ে যায়, এটা কিভাবে হলো? তখন ইঁদুর সবাইকে বলে তার ছোট ছোট ইঁদুর বন্ধুরা মিলে সিংহকে টেনে নিয়ে আসছে। সিংহকে জীবিত দেখে সবাই খুশি হয়ে যায়। ইঁদুর অ্যানিকে বলে, বন্ধুর জন্য তোমার হৃদয়ে এত ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। সে অ্যানিকে তার সাহসের জন্য একটি ছোট্ট উপহার দিয়ে চলে যায়। তারপর চারিদিকে হঠাৎ করেই বাতাস বইতে শুরু করে। সেই বাতাসে বিষাক্ত ফুলগুলো উড়ে যেতে থাকে। অ্যানি বুঝে যায় এই সব কিছুর পেছনে হয়তো কোনো জাদুর শক্তি আছে। এদিকে ভ্যালোরির প্রচেষ্টা বারবার ব্যর্থ হওয়ায় সে প্রচণ্ড রেগে যায়। তাই সে পিঙ্ক সিটির প্রহরীকে পাঠায় অ্যানিকে শেষ করার জন্য, আর প্রহরীর সাথে নিজের ভয়ঙ্কর সিংহগুলোকেও পাঠিয়ে দেয়। এদিকে অ্যানি ও তার দল রাত কাটানোর জন্য একটা নিরাপদ জায়গায় আশ্রয় নেয়। তখনও সিংহের জ্ঞান ফিরেনি। গুডউইনের কাছে যেতে হলে তাদের একটি সেতু পার হতে হবে। কাল সকালে সেটা পার হলেই অ্যানি তার নিজের জগতে ফিরে যেতে পারবে। হঠাৎ কুকুরটি বলে ওঠে সে কিছু সিংহের গন্ধ পাচ্ছে, কিন্তু আমাদের সিংহ তো এখনো জেগে ওঠেনি। সবাই বুঝে যায় হয়তো কোনো বিপদ আসছে, তাই তারা সিংহকে রেখে দ্রুত সেতুর দিকে ছুটে যেতে থাকে, কারণ তারা জানতো ভ্যালোরি ঘুমন্ত সিংহের উপর আক্রমণ করবে না। এদিকে তারা যখন সেতুটির কাছে যায় তখন তারা দেখতে পায় সেতুটি তো সম্পূর্ণ ভাঙা, তাই তারা সেতুটি পার হতে পারে না। ঠিক তখনই ভয়ঙ্কর সিংহগুলো তাদের দিকে ছুটে আসতে থাকে। তাদের পিঠে বসেছিল সেই প্রহরী।
যখন সিংহগুলো তাদের উপর আক্রমণ করতে যাবে, ঠিক তখনই তাদের ভারে সেতুর একটা অংশ ভেঙে পড়তে শুরু করে। সেই সাথে একটি সিংহ নিচে পড়ে যায়, কিন্তু অন্য সিংহটি অ্যানির দিকে ঝাঁপিয়ে পড়ে। এতে অ্যানি হোঁচট খেয়ে পড়ে যেতে নেয়। ঠিক তখনই যন্ত্রমানব অ্যানিকে ধরে ফেলে। এদিকে সিংহটির সাথে কাকতাড়ুয়াও নিচে পড়ে যায়। অ্যানি কোনো মতে উপরে উঠে আসে, কিন্তু সেখানে থাকা অন্য সিংহটি অ্যানির উপর আক্রমণ করতে গেলে আবারও সেই যন্ত্রমানব তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু এবার সে নিজেও নিচে পড়ে যায়। এসব দেখে ভ্যালোরি তো খুব খুশি হয়ে যায়। এদিকে অ্যানিকে একা পেয়ে আরেক সিংহ তার দিকে ছুটে আসতে থাকে। তখনই অ্যানিকে বাঁচাতে তার সিংহ বন্ধু চলে আসে। নিজের সকল ভয়কে পেছনে ফেলে সে ভ্যালোরির সিংহের সাথে লড়াই করতে শুরু করে। লড়াইয়ের এক পর্যায়ে সেতুর বাকি অংশ ভেঙে পড়ে যায় আর সিংহটি নিচে পড়ে যায়, কিন্তু অ্যানি এবারও কোনো মতে বেঁচে যায়। সব বন্ধুদের হারিয়ে অ্যানি যখন খুব ভেঙে পড়ে, তখন প্রহরী অ্যানিকে বলে, এখন তোমার জুতোগুলো আমায় দিয়ে দাও। এটা শুনে অ্যানি তো অবাক হয়ে যায় আর বলে, এই জুতার জন্যই তুমি আমার বন্ধুদের শেষ করে দিয়েছো। এরপর সে জুতোগুলো প্রহরীর দিকে ছুড়ে দেয়। জুতাগুলো পেয়ে প্রহরী তো খুব খুশি হয়ে যায়। ঠিক তখনই কুকুরটি প্রহরীর দিকে এগিয়ে আসতে থাকে, আর কুকুরকে এগিয়ে আসতে দেখে প্রহরী ভয় পেয়ে পেছনে হাঁটতে শুরু করে। এক পর্যায়ে সে নিচে পড়ে যায় আর তার হাতে থাকা জুতোগুলো নিচে পড়ে যায়। এসব দেখে ভ্যালোরি আবারও হতাশ হয়ে পড়ে। এদিকে অ্যানি নিচের দিকে তাকিয়ে দেখতে পায় যন্ত্রমানব আর সেই সাহসী সিংহ এখনো বেঁচে আছে। এটা দেখে অ্যানি খুব খুশি হয়ে যায়। তখনই অ্যানি কাকতাড়ুয়ার কথাও শুনতে পায়। সে উপরে উঠতে উঠতে হেসে বলে, আমি তো খড়ের মানুষ, আমি পড়ে গেলেও কিছু হয় না। এরপর সে অ্যানিকে তার জুতোগুলো দিয়ে বলে, তুমি ছাড়া এই জুতোগুলো কেউ ধারণ করার যোগ্য না। তারা সবাই একে অপরকে জড়িয়ে ধরে। এবার তারা গুডউইনের প্রাসাদের দিকে এগিয়ে যেতে থাকে। অন্যদিকে সেই পাখি গিয়ে গুডউইনকে জানায়, সেই ছোট্ট মেয়েটি এদিকেই আসছে। এবার আপনার পুরো পৃথিবী শাসন করার ইচ্ছে পূরণ হবে, তাই আপনি তার ইচ্ছে পূরণ করে সেই জাদুকরি জুতোগুলো নিয়ে নিতে পারবেন। অনেক দীর্ঘ পথ পাড়ি দিয়ে অ্যানি ও তার দল অবশেষে গুডউইনের কাছে আসে। এখানে গুডউইনের মুখ তো দেখানো হয় না, কিন্তু সে অ্যানির ইচ্ছে পূরণ করে। আর এই ছিল আমাদের আজকের গল্প।